আমি Ramar Rannaghor থেকে আপনাদের কাছে আজকে একটা রেসিপি নিয়ে এসে হাজির হচ্ছি। এই রেসিপিটা কিন্তু সবাই জানে, ছোটো বড়ো সকলেরই প্রিয় খাবার, সেটা হচ্ছে বিকেলের জলখাবার। প্রথমত হচ্ছে এটার নাম আলু কাবলি। আলু কাবলি করতে গিয়ে আমি এটাকে কদিন আগে ভিজিয়ে রেখেছিলাম, তার থেকে কল বের করা হয়েছে। তারপরে আমি আলুটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি, সেটাকে আধভাবে চটকে রেখেছি। এই টমেটোটাকে কুচিয়ে রেখেছি, আমি এখানে শসাটাকে কুচিয়ে রেখেছি, এখানে একটুখানি আপনার তেঁতুল গুলে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর লঙ্কা যে যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী লঙ্কাটাকে কেটে রেখেছি, আর পাতিলেবু। এখানে দেবো আমি আপনার বিট নুন আর চাট মশলা। এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি ঢেলে নিচ্ছি ছোলাগুলো, তারপরে আমি ঢেলে নিচ্ছি আলু, তারপরে আমি ঢেলে নিচ্ছি শসা, এবার ঢেলে নিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজটা আপনার মাঝারি সাইজের একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। এটা হাত দিয়ে মাখলেই সবচেয়ে সুবিধে হয়। এটার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বিট নুন 1 চামচ আমি দিচ্ছি। চাট মশলা দিচ্ছি হাফ চামচ। এবার এটার মধ্যে আমি লেবুর রসটা চিপে দিচ্ছি। এবার দিচ্ছি আমি তেঁতুল গুঁড়া। আমার মাখা শেষ। আপনারা এইভাবে ঘরে করে খাবেন, দেখবেন কীরকম লাগছে, আমাকে কমেন্টে জানাবেন, আর আমাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইকও করবেন। ধন্যবাদ।